ওই বাছুরের ডাক শোনা যাইতেছে রে, বাছুরের ডাক শোনা যাচ্ছে, বাছুরের ডাক শোনা যাচ্ছে। হায় হায়, কি অবস্থা হইল আজকে! হায় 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 হায়, দেখো বাছুর, হ্যাঁ গাই দেখো, গায়ের বাচ্চা, গাই বিয়াইছে, দেখো দেখো দেখো, বাচ্চা বিয়ে গোবরের মধ্যে পড়েছে। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা বিপদ ঘটে গেল, বিপদ বিপদটা অনেকই আর কি। রাত্রে দুই ঘন্টা আগেও দেখে গেছি, দুই ঘন্টা আগেও দেখে গেছি আমার যে গাভীটা ছিল, এটার নাম হলো শেফালি। এটা দুই ঘন্টা আগে দেখে গেছি, বাচ্চা দেওয়ার কোনো ই নাই। এই যে দেখেন, কোনো লক্ষণই ছিল না, বাচ্চা দেওয়ার কোনো লক্ষণই ছিল না। কিন্তু এখন ফজরের নামাজ পড়তে যাব, হ্যাঁ এখন দেখেন কি অবস্থা। হ্যাঁ বাচ্চা বাচ্চা এই যে দেখেন বিয়াইয়া রয়েছে, গোবরের মধ্যে পড়ে আছে। হ্যাঁ আল্লাহ আল্লাহ বিপদ থেকে বাঁচাইছে আল্লাহ। দেখেন কত বড় একটা বাছুর, একা একাই একা একাই হয়েছে, একা একাই হয়েছে। আল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া যে কোনো বিপদ হয় নাই, আল্লাহর কাছে শুক্রিয়া, কোনো বিপদ হয় নাই। দেখতে পাচ্ছেন? হ্যাঁ এটা আমার বাবা, আমার বাবাও দৌড়ে আসছে, অসুস্থ মানুষ, তারপর আসছে। দেখেন গোবরের মধ্যে পড়েছিল বাছুরটা। যাক এখন বাছুরটাকে মুছে দেই, এখন ভালো করে মুছতেছি। ওহো, পুরা গোবর দিয়ে পুরা মেখে গেছে বাছুরটা। আল্লাহু আকবার, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ ঠিকঠাক মতো একা একাই বাছুরটা হয়েছে, শুক্রিয়া আল্লাহর কাছে। দেখতে পাচ্ছেন বাছুরটা কি বাছুর, এটা কি বাছুর? হ্যাঁ আল্লাহ আলহামদুলিল্লাহ, এটা একটা ষাঁড় বাছুর। হ্যাঁ এখন এটা একটা ষাঁড় বাছুর, হ্যাঁ ষাঁড় বাছুর, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো হয়েছে ষাঁড় বাছুর। বাছুরটাও অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এই বাছুরের বাচ্চাটা এটা সিমেন্স দিয়েছিল নলামের হালিম, হালিম ডাক্তার, ডাক্তার এটা আমাদের পরিচিত। আর এই ডাক্তার যারা পরিচিত তাদের দিয়ে বীজ দিলেই সবচেয়ে ভালো হয়, কারণ ভালো বীজটাই আপনাকে দিবে। এই যে দেখেন, এটা মুখটা পরিষ্কার করে দিচ্ছি, মুখের মধ্যেও পিচ্ছিল জাতীয় পদার্থ বেশি আগে হয় নাই বোঝা যাচ্ছে, অল্প কিছুক্ষণ আগেই হয়েছে। হ্যাঁ ভালো করে মুছে দিতেছি, হ্যাঁ।
দেখেন আল্লাহ কি নিয়ামত, আল্লাহর কি শুকরিয়া আদায় না করলেই হয় না। এটা বাছুরটা আমি দুই ঘন্টা আগেও দেখে গেছি গাইটাকে, বিয়ানের কোনো লক্ষণই ছিল না। হ্যাঁ, সুন্দর মতো বাবা গাইটা গাভীটা দাঁড়ায় ছিল তখন আমি দেখে, হ্যাঁ, বা তিনটার দিকে, আর এখন বাজে হলো পাঁচটা, দুই ঘন্টা। দেখেন সকাল হয়ে গেছে। এখন এটার মাকে বের করতে হবে। মোছা প্রায় শেষ, এখন এটার মার কাজ। হ্যাঁ, এখন এটার মাকে নিয়ে আসবো, এখন এটার মাকে নিয়ে আসবো, এটার মাকে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন, ওরে বাবা কেমন করে আসতেছে। দেখেন মা তো মাই হয়, মা তো মাই হয়। দেখেন গোবর, গোবর মেখে আছে, সে গোবর সহই মা তার জিহ্বা দিয়ে এটাকে চেটে চেটে পরিষ্কার করতেছে। দেখতে পাচ্ছেন, মা তো মাই হয়, মার তুলনাই হয় না। এটা জিহ্বা দিয়ে, জিহ্বা দিয়ে সে গোবরওয়ালা শরীরটাকে চেটে চেটে পরিষ্কার করতেছে। যাক, যারা যারা গাভী পালেন, খামার আছে, সবাই একটু সতর্ক হবেন। হ্যাঁ, আমার মতো এভাবে হবেন না। যদি আল্লাহ তাআলা শুক্রিয়া যে আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক মতো খালাস করেছে। যদি আল্লাহ তাআলা কোনো একটা বিপদ ঘটাতো, যাক আল্লাহ কোনো বিপদ দেয়নি, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতেছি। হ্যাঁ, ভিডিওটি যারা যারা দেখছেন, হ্যাঁ লাইক দিবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন।